মনে করেন আপনাকে যদি বলা হয় স্থলভাগে নয় জলভাগে আপনাকে জীবনযাপন করতে হবে, তাহলে আপনি কতদিন জীবনযাপন করতে পারবেন জলের উপরে? তাহলে 90% মানুষই বলবে একদিন বা দুই দিন। কিন্তু এমন এক প্রজাতি আছে যারা জলের উপরে প্রজন্ম ধরে প্রজন্ম অতিবাহিত করে আসছে। বিশ্বে এখনও অনেক যাযাবর জাতি আছে যারা এক স্থান থেকে অন্য স্থানে ছুটে বেড়ায়, বেশি দিন এক জায়গায় থাকে না তারা। এটি তাদের বৈশিষ্ট্য। এমনই এক জাতি Bajau laut. তবে তারা মাটিতে নয়, বসবাস করেন পানিতে। সমুদ্রে ভেসেই তাদের জীবনযাপন পার হয়ে যাচ্ছে কয়েক প্রজন্ম ধরে। ঘর বলতে ছোট্ট একটি নৌকা, 5 মিটার বাই 1.5 মিটারের এই নৌকায় বসবাস করেন তারা। তবে অনেকে এখনও পানিতেই ঝুলন্ত বাড়ি বানিয়ে বাস করে, তবে তা সাময়িকের জন্য। হাজার ঝড় ঝাঙ্গায় ও সমুদ্রে ছেড়ে তীরে আসেন না তারা। স্থলভূমিতে তারা তখন কেবল আসে যখন তাদের মাছ বা অন্য কিছু বিক্রির প্রয়োজন হয়। ব্যবসা বলতে সমুদ্র থেকে মাছ কাঁকড়া শিকার করার সময় তারা সংগ্রহ করে আনেন মৃত কোরাল, অর্থাৎ প্রবাল, রত্ন হিসাবে যা বিক্রি হয় মোটা দামে। কেউ আবার মাছ শিকার করে তা জলের দামে বিক্রি করেন মূল ভূখণ্ডের মাছ বিক্রেতাদের কাছে। তবে এই জাতির এক অদ্ভুত ক্ষমতা আছে যা অন্য সব উপজাতির থেকে আলাদা করেছে, তা হচ্ছে পানির নিচে দীর্ঘক্ষণ দম আটকে থাকার ক্ষমতা। আচ্ছা, একজন মানুষ সাধারণত কতক্ষণ পানিতে ডুবে থাকতে পারবেন? 40 সেকেন্ড বা 50 সেকেন্ড বা 1 মিনিটেরও বেশি নয়। কিন্তু বাজাউ লাউতরা 13 মিনিট পর্যন্ত পানির নিচে থাকতে পারে, দীর্ঘক্ষণ কাটাতে পারেন 200 ফুট গভীর জলে। এজন্য স্কুবা ডাইভার হিসাবেও কাজ করেন এই সম্প্রদায়ের বহু মানুষ। এটাই তাদের মূল পেশা। Bajau laut আসলে প্রজন্মগতভাবে যাযাবর ছিল না। এরা একসময় স্থলভাগে বাস করত মালয়েশিয়া, indonesia ও ফিলিপিন্সে। মূলত বাস এই বিশেষ সম্প্রদায়ের। সাধারণ মানুষের ভাষায় তারা পরিচিত সমুদ্র জিপসি নামেও। জনশ্রুতি অনুযায়ী এই সম্প্রদায়ের মানুষরা আসলে মালয়েশিয়ার শহর জোহরের বাসিন্দা। আজ থেকে কয়েকশো হাজার বছর আগে তারা বসবাস করত সেখানে। সেখানে তখন রাজার শাসন ছিল। ভয়াবহ এক বন্যার শিকার হয়েছিল গোটা অঞ্চলে। তাতে একদিকে যেমন বহু মানুষের গৃহহীন হয়েছিল, তেমনই স্রোতে ভেসে যান রাজ্যের রাজকুমারী। যেভাবেই হোক জীবিত কিংবা মৃত অবস্থায় ফিরিয়ে আনতে হবে রাজকুমারীকে। শোকাহত রাজা আদেশ দেন তার খাস কর্মচারীদের। রাজার কথা মেনেই তারা ছোট্ট ডিঙিতে চেপে পাড়ি দিয়েছিলেন সমুদ্রে। না রাজকুমারীর দেহ খুঁজে পাননি তারা। এই ব্যর্থতার লজ্জায় আর দেশেও ফেরেননি তারা। সেই থেকে সমুদ্র যাপনের শুরু। সমুদ্রের জিপসি নামের বাজাও লাউতদের এই আশ্চর্য ক্ষমতা 90 দশকের শুরুর দিকে নজরে আসে পাশ্চাত্যের বিজ্ঞানীদের। তাদের উপর নানা গবেষণা করেন তারা। সেখান থেকে জানা যায় শতাব্দীর পর শতাব্দী সমুদ্র যাপনের ফলে ক্রমে জিনগতভাবে অভিযোজিত হয়েছে তারা, দীর্ঘায়িত হয়েছে তাদের প্লীহা। প্লীহার এই গঠনের কারণে বেশিক্ষণ শ্বাস ধরে রাখতে পারেন তারা, অনেকটা সামুদ্রিক স্তন্যপায়ীদের মতোই।
পাশাপাশি প্লীহা নিয়ন্ত্রণ করে শরীরে লোহিত কণিকার পরিমাণ। বেশি পরিমাণ লোহিত কণিকা উৎপন্ন হয়, একদমে বেশি পরিমাণ অক্সিজেন ও ফুসফুসে ভরে নিতে পারে। Bajau লাউতরা গবেষকদের নজর কেড়েছে তাদের ফুসফুসের আকার ও ডায়াফ্রেমের দৃঢ়তাও। তবে ঠিক কী কারণে এই অভিযোজন তা এখন পর্যন্ত সঠিকভাবে নির্ণয় করতে পারেননি গবেষকরা। তবে দীর্ঘক্ষণ সমুদ্রে ডুব দিয়ে থাকার এই প্রশিক্ষণ তাদের শুরু হয় ছোটবেলা থেকেই। অল্প বয়সে নিজেরাই ফাটিয়ে ফেলেন নিজেদের কানের পর্দা। তাতে কানের মধ্যে কোনো পানি জমে সংক্রমণের আশঙ্কা কমে ঠিকই, তবে 60-এর গণ্ডি পেরোলেই শ্রবণ শক্তি হারান অধিকাংশ মানুষ। তবে এটা ক্রমে রীতি হয়ে গেছে Bajau laut সমাজের। আপনাকে যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।